এখন এ টু জেড যা যা দরকার, ইভেন্ট চেয়ার সহ।
সব আছে।
নতুন হাইড্রোফেশিয়াল মেশিন চলে আসছে।
এই যেটা নতুন মেশিন, হ্যাঁ আপনারা কত দিবেন ভাই?
হ্যাঁ, এটা প্রায় মার্কেটে নব্বই প্লাস, আমরা মাত্র একাশি হাজার টাকা দিচ্ছি, পুরা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
পুরো ডিসকাউন্ট। আয় হায়, এই যে না, হ্যাঁ হ্যাঁ আপনি দিবেন কত ভাই?
হাইড্রোফেশিয়াল আছে আমাদের, এটা প্রায় মার্কেট প্রাইস পঁচিশ হাজার পাঁচশো প্লাস, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা ট্রলি।
টলি আসছে, তারপর হেয়ার ড্রায়ার রাখার হ্যাঙ্গার আসছে, এটা হেয়ার ড্রায়ার রাখার হ্যাঙ্গার, আপনি এভাবে লাগায় আপনি হেয়ার ড্রায়ার রাখতে পারবেন।
এটা কিসের জন্য ভাই? আচ্ছা আচ্ছা, এইভাবে লাগানো থাকবো। এটা কি ভাই?
ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আছে, এটা আপনার চেহারায় আপনার হিট দিতে লাগে বিভিন্ন ফেসের দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ আই হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এখানে কেচি চলে আসছে, ওয়াল আছে, কেমি আছে, জিমি আছে।
এই দেখেন কেচির বাহার। আচ্ছা, তো ওনারা ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করে, এই জন্য আপনারা পাইকারি রেটে পাইতেছেন। এটা কি মেশিন ভাই?
হ্যাঁ, চালাইজার চলে আসছে, এটা হচ্ছে আপনার জীবাণুমুক্ত করার মেশিন।
ও মাই গড, কেচি দিয়ে দশ জনের কাটে, এটার সুরক্ষার জন্য এই যে মেশিনটা বাড়িছে।
হ্যাঁ,
অন দেখেন কত প্রোডাক্ট নিবেন, কত কি ভাই?
এটা হচ্ছে আপনার চুলের শাওয়ার, এইভাবে লাগা আপনার চুল বেসিন করতে পারবেন, ধুতে পারবেন, সব ধরনের।
ওরে বাবা রে, এটা দারুণ একটা সুন্দর একটা জিনিস ভাই। সারা বিউটি পার্লারের জন্য, সেলুনের জন্য।
চেয়ার।
এই দেখেন মাথা নষ্ট করার মতন কিন্তু চেয়ারগুলো দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, দারুণ একটি শোরুমে চলে আসলাম। যারা দীর্ঘ সময় ধরে আপনারা এই শোরুম থেকে আপনারা কিন্তু সব ধরনের সেলুন এবং বিউটি পার্লারের পণ্য নিয়ে যাচ্ছেন। আজ চলে আসলাম সেই ভাইয়ের কাছে, যা বাইরে ছিল একটি দোকান, তো ওই দোকানটা চেঞ্জ করে কিন্তু আরেকটা দোকান নেওয়া হয়েছে। আমরা একটু সরাসরি ভাইয়ের কাছে যাবো, এখানে মনে হয় কাজ করছে ভাই। কই ভাই কই?
এই তো ভাই।
আরে ভাই আপনি তো খুঁজতাছি ভাই, আপনি তো পাই না ভাই।
হ্যাঁ, ও আরে ভাই আমাদের,
আরে ভাই আপনি যে দোকান দিলেন, ওই যে যে দোকানটা ছিল এই দোকানে আরেকটা বড় দোকান করলেন, এটা তো বললেনই না।
হ্যাঁ ছোটটা,
কাস্টমার তো পুরো কাস্টমার তো মনে করে আমার কান ঝালাপালা করে দোকান কই দোকান কই।
এটা ভাই সারপ্রাইজ। আচ্ছা, এই যে নতুন দোকান নিলাম, এটা আপনার কাস্টমারের জন্য এটা নিয়ে হয়েছে।
ভাই এটা তো অনেক বড় দোকান দিছেন আপনারা।
হ্যাঁ, কাস্টমারের জন্যই বড় দোকান করা হয়েছে, কারণ ওইটা ছোট দোকান, দাঁড়ানো যায় না, বসা যায় না অনেক সময়, সেখানে একদম ফুল কমপ্লিট এসি লাগানো, একদম রিল্যাক্সে, সব দর্শকের লেখা করা হয়েছে, সব কাস্টমারের লেখা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তো এই সব সুযোগ সুবিধা এবার দর্শকের লেগে দিয়ে দিছেন একেবারে। আবার যে এসি মেসি লাগাইছেন ভাই, হ্যাঁ এসি লাগাই দিছেন।
হ্যাঁ,
যাক, এই যে গরম পড়ছে ভাই, একটা কাস্টমারে যদি শান্তি মতন যদি একটা পণ্য যদি না নিতে পারে তাহলে তো অনেক খারাপ লাগে নিজের কাছে।
প্রচুর গরম ভাই, মাল্লা কিনতে পারে। হ্যাঁ, আরামে আরামে একটা দেখাতো দেখারও একটা ব্যাপার থাকে। আর আগে ছোট স্পেস ছিল, সব প্রোডাক্ট ডিসপ্লে করা সম্ভব হয় নাই। এখন এ টু জেড যা যা দরকার, ইভেন্ট চেয়ার সহ সব আছে।
সব আছে। আর একটা কথা বলছি যে দর্শক, আপনারা যে আগে পরে যে এই দোকান থেকে আপনারা এই পণ্য পণ্যগুলো নিতেন, জাস্ট এটা একটু চেঞ্জ করা হয়েছে, একটা নতুন একটা সুন্দর একটা আকর্ষণীয় করার জন্য আপনাদের জন্য এবং আপনাদের এই জন্য কিন্তু এই এই শোরুমটা দেওয়া হয়েছে।
হুম, আমাদের নতুন শোরুম আছে
আর এখানে কিন্তু আগের মতন আরো আপডেট আরো আপডেট কালেকশন আপনারা পেয়ে যাবেন দর্শক। আর এখানে আজকে আমরা দেখাবো, সামান্য সবকিছু দেখানো সম্ভব না, আজকে যখন নতুন একটা পরিচয় দিচ্ছি, কিন্তু এখানে কিছু কিছু ধারণা দিব যে এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে বিউটি পার্লার সেলুনের, আজকে একটু ধারণা দিব ভাই। তো নতুন দোকানের উপলক্ষে কি কি নতুন আসছে, এই সামনে যে ঈদ ভাই, এখন কি কি আছে একটু আইটেম দেখান ভাই আমাদের।
নতুন, যেমন আমাদের হাইড্রোফেশিয়াল আসছে, হাইড্রোফেশিয়াল মেশিন আসছে।
আর ঠিকানা, ও ঠিকানাটা ভাই ভাই নতুন দোকানের নতুন ঠিকানা।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার তাজমহল টাওয়ারের বেসমেন্ট ছেষট্টি নম্বর দোকান।
হুম এটা কি মৌলভীবাজারে পড়ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মৌলভীবাজার ছেষট্টি নম্বর শপ, আন্ডারগ্রাউন্ড।
আচ্ছা আচ্ছা, তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে পুরো ঠিকানাটা থাকবে।
হ্যাঁ, নাম্বারে হয়তো ফোন দিলে আপনি নাও পেতে পারেন, অনেক সময় নেটওয়ার্ক, হ্যাঁ নেটওয়ার্কের সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ও এখানে একটু নেটওয়ার্কের সমস্যা হয়, আপনি দয়া করে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই, তো আজকে আমাদের একটু ধারণা দেন যে কি কি হলো এইবার, একটু যেহেতু আমরা অনেকটা দিতে পারবো না, কিছুটা একটু ধারণা দেন।
এবারের মতো আমাদের নতুন হাইড্রোফেশিয়াল মেশিন চলে আসছে।
এই যেটা নতুন মেশিন, হ্যাঁ আপনারা কত দিবেন ভাই?
হ্যাঁ, এটা প্রায় মার্কেটে নব্বই প্লাস, আমরা মাত্র একাশি হাজার টাকা দিচ্ছি, পুরা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
পুরো ডিসকাউন্ট। আয় হ্যাঁ, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট চলবে আজকে নতুন দোকানের উপলক্ষে ভাই।
হ্যাঁ, তারপর আমরা নতুন দোকান ওপেনিং উপলক্ষে ঈদও।
এটা আবার ঈদ দুটাই
তারপর আপনার হাইড্রোফেশিয়াল আছে আমাদের, এটা প্রায় মার্কেট প্রাইস পঁচিশ হাজার পাঁচশো প্লাস, আমরা দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
এই যে না, হ্যাঁ হ্যাঁ আপনি দিবেন কত ভাই? হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা। কি কোন ভাই, পুরা ধামাকা অফার আজকে।
আচ্ছা যান আপনার বাইশ হাজার করছেন, বাইশ হাজার ফিক্সড, আপনার লেখা খালি।
I high, পুরা দিয়া দিছে ভাই পুরা।
কিন্তু এখানে একটা কথা আছে, যেটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট বা বিদেশের দেশের বাইরে যত ধরনের প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের দাম বাড়ে প্লাস কমে।
হ্যাঁ আচ্ছা, এখনো তাই বর্তমানে যে প্রাইসটা বলছেন হয়তো দাম বাড়তেও পারে কমতেও পারে, এটা একটু মাথায় রাখতে হবে দর্শক।
এখন এখন এখনো তাই, যেমন এটা এখন হ্যাঁ বাড়তেও পারে কমতেও পারে। হ্যাঁ, এটা অবশ্যই কাস্টমারের মাথা রাখতে হবে, কারণ অনেকে আগের ভিডিও দেখে।
আপনি এক বছরের ভিডিও দেখে করবেন কি ভাই, এক বছরের রেটটা দেন, এটা সম্ভব না।
হ্যাঁ, এখনো ভাই আপনার পুরানো ভিডিও এখনো দেখা কাস্টমার আসে যে ভিডিওতে দেওয়া আছে কত ছয় হাজার পাঁচশো, কিন্তু ডলারের দাম বাড়ছে।
এখন আবার দাম চান কে? হ্যাঁ আগের ডলার তো ছয় বছর ঠিক না।
আগে ছিল ডলার ছিল আশি পঁচাশি, বর্তমান একশো বিশ থেকে পঁচিশ বা বাইশ।
হুম
তুই পরিপ্রেক্ষিতে ডলারের দাম বাড়ছে, ডিউটি বাড়ছে, অটোমেটিক প্রোডাক্টের দাম বেড়া যায়।
হুম আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেব।
তো আমাদের এখানে ট্রলি আসছে, তারপর হেয়ার ড্রায়ার রাখার হ্যাঙ্গার আসছে।
ট্রলি, এটা কিসের জন্য ভাই?
এটা হেয়ার ড্রায়ার রাখার হ্যাঙ্গার, আপনি এভাবে লাগা আপনি হেয়ার ড্রায়ার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইভাবে লাগানো থাকবো। আর এই যে ট্রলিটি দেখতেছেন, সুন্দর সুন্দর ট্রলির ব্ল্যাকের, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
তারপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাইশশো, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন ক্যাটাগরির আছে।
বাইশশো পঁচিশশো সামথিং। এখানে আরো অনেক ধরনের এখানে চেয়ার আছে এই জায়গায়, এখানে চেয়ার পাবেন।
হ্যাঁ, ম্যাসাজ বেড আছে।
আর ওনারা তো এমনি একটা বিশাল বড় ওনাদের গোডাউন আছে, শত শত চেয়ার, ওনে গেলে তো মাথা নষ্ট হয়ে যাবো দেখলেই।
হ্যাঁ, আমাদের আরেকটা শোরুম আছে এটাই,
হ্যাঁ এটা বিশাল কালেকশন ভাই, এটা আমরা দেখাইতে পারবো না আজকে, এটাই দেখাই।
এই যে আমাদের ম্যাসাজ বেড আছে।
হ্যাঁ
তারপরে যে আপনার ক্যালসিয়াম সাপ্লিমেন্ট আছে, এটা আপনার চেহারায় আপনার হিট দিতে লাগে, বিভিন্ন ফেসিয়াল করতে কাজে ব্যবহার করা হয়।
এটা কি ভাই? হ্যাঁ আই হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর আপনাদের জন্য কালেকশন এবার আসছে। হ্যাঁ এটা আচ্ছা, এগুলা কি, এগুলা একটু একটু ধারণা দুই একটা ভাই, যেহেতু নতুন দোকান আমরা একটু এত বড় করবো না।
তারপর হেয়ার ড্রায়ার আছে, নতুন আরো আইটেম আসতেছে এখন। আচ্ছা, আপাতত কম দামের ভিতরে সবচেয়ে কম দামি এটাই আছে, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, এখান থেকে একদম চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে হাইয়েস্ট, সব ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা, সব রেডি আপনারা পাবেন দর্শক, আশা করছি।
এখন সম্পূর্ণ দোকান কমপ্লিট করা হয় নাই, কাজ চলতেছে। তারপর আমাদের এখানে বরাবর মতো কেচি চলে আসছে, অনেক কেচি আছে, আর বেসিক আইটেম আছে।
এই দেখেন কেচির বাহার, দেখেন কেচির বাহার দেখলে মাথা নষ্ট। দেখেন গোল্ডেন থেকে নিয়ে সব ধরনের সব কালেকশনই পাবেন।
তারপরে এই যে আপনার এখানে ট্রিমার আছে, দেশি বিদেশি, আপনার জাপানি, যেমন আপনার মুসার আছে তেইশশো পঞ্চাশ টাকা, ওয়াল আছে, কেমি আছে, জিমি আছে, যেমন এটা বর্তমান আটশো টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, ঈদ উপলক্ষে আটশো টাকা দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা একটু ধারণা দেন ভাই। আচ্ছা আচ্ছা, অনেক লোকই বলে ভাই যে ভাই এত কমে কিভাবে ওনারা দেয়, অনেক লোকে মনে করতে পারে যে ভাই আসলে কি এটা কি প্রোডাক্টটা ঠিক আছে কিনা, এটা একটা ধারণা হইতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ
কিন্তু আপনারা জানেন না যে মৌলভী বাজার থেকে যত বাংলাদেশে যত ঢাকা সিটির ভিতরে যত দোকানের সবচাইতে ওনারা কম দেয়, যেহেতু ওনারা ডাইরেক্ট সরাসরি ইম্পোর্ট করে, এই জন্য আপনারা পাইকারি রেটে পাইতেছেন, এইটাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট.
আর কিন্তু আপনি যদি অনলাইনে বিক্রি করতে পারেন চলে আসেন, যারা পড়াশোনা করে বেকার আছে তারা টুকটাক আপনার থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে অনলাইনে।
স্টার্টিং ব্যবসা বিজনেস হিসেবে আসতে পারেন, হ্যাঁ করতে পারবে, কোনো প্রবলেম নেই, হ্যাঁ পারবে।
দর্শক, তো আমাদের এখানে কিছু কালেকশন দেখেন টুকটাক আমাদের, যেহেতু আজকে আমরা অন্য একটা দেখাবো।
এই যে আপনার আমাদের এই সাইডটা একটু দেখা নেন, এখানে যেমন অনেক মেশিন আছে, যেমন স্টেলাইজার চলে আসছে, এটা হচ্ছে আপনার জীবাণুমুক্ত করার মেশিন আর কি, খুর কেচি রাখার জন্য মেশিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন ভাই? ও মাই গড,
এটার একটা আছে আপনার বড়,
ও দেখেন অনেক সময় আমরা এগুলো টেকনিক্যাল আমরা জানি না, এই যে এটা এটা অনেক সময় আমরা একটা কেচি দিয়ে দশ জনের কাটে, এটার সুরক্ষার জন্য এই যে মেশিনটা বাড়িয়েছে, অনেকেই জানেন না, আজকে কিন্তু আজকে দেখাই দিলাম।
হ্যাঁ।
অবশ্যই মাথায় রাখবেন, সুন্দর সুন্দর কালেকশন আছে।
তারপরে এই যে এগুলো আছে শাখার মেশিন।
আচ্ছা আচ্ছা,
তারপর বরাবরের মতো যেমন এটা আছে আপনার ওই নেকটিসু রাখার হোল্ডার,
এটা কি ভাই? এই যে হ্যাঁ, যারা এই ধরনের হোল্ডার চাচ্ছেন দেন টান দিবেন, গের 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 করে আসবে, খুলতে থাকবেন না।
এই যে খুলতে থাকবো, এটার হোল্ডার।
দেখছেন কত ওনাদেরই কোম্পানি কিন্তু এটা, ওনাদেরই কোম্পানি।
তারপর এখানে আরো নতুন নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে। তারপর আপনার ওয়ান টাইম টিস্যু আছে, বড় কটন আসছে, আরো প্রোডাক্ট আসতেছে ঈদের পর আরো মোটামুটি অনেক প্রোডাক্ট আসবে ইউজ কোয়ান্টিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আসলে আপনার তো সবসময় প্রোডাক্টের এক এক নতুন নতুন খালি প্রোডাক্ট আসতেই থাকে আসতেই থাকে।
হ্যাঁ,
দেখেন কত প্রোডাক্ট নিবেন, কত প্রোডাক্ট নিবেন, প্রচুর।
তারপর হচ্ছে আপনার বরাবরের মতো এটা আসছে আপনার প্রোটোবল, এটা হচ্ছে আপনার চুলের শাওয়ার, এইভাবে লাগা আপনার চুল বেসিন করতে পারবেন, ধুতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
এটা কি ভাই? ওরে বাবা রে, এটা দারুণ একটা সুন্দর একটা জিনিস ভাই। এটা আগে পরে আমি আপনাদের তো অনেকদিন যাবত আপনাদের ভিডিও করি কয়েক বছর ধরে, কিন্তু এই জিনিসটা দেখি না, এটা নতুন দেখলাম আজকে।
হ্যাঁ, এটা নতুন আসছে
প্রচুর আইটেম দর্শক, এই ধরনের আইটেম যারা নিতে চান তারা নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। এছাড়া এছাড়া বিউটি পার্লারের জন্য, সেলুনের জন্য এই দেখেন মাথা নষ্ট করার মতন কিন্তু চেয়ারগুলো দেখেন, ডায়মন্ড করা লাগানো, সব ধরনের আছেন।
চেয়ার, দামি কম দামি, হ্যাঁ দামি কম দামি সব ক্যাটাগরি চেয়ার দেওয়া যাইব। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে,
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। আচ্ছা, ওনারা বাইরে থেকে ইম্পোর্ট করে, প্লাস ওনাদের নিজস্ব কারখানা ও ফ্যাক্টরি আছে, ওইখান থেকে উৎপাদন করা হয়
হ্যাঁ আপনি মন চাইলে আপনি কাস্টম ডিজাইন করে আপনি নিতে পারবেন।
আর কি, ওনার মতন নিতে পারবে ডিজাইন করে।
হ্যাঁ হ্যাঁ, যে আমার এই কালারটা ভালো লাগতেছে না, আমার এই কালারটা চেঞ্জ করে দেন, সেক্ষেত্রে আপনি চেঞ্জও করে দিতে পারবেন।
আমি একটু চেঞ্জ করি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর পাশাপাশি আমাদের একটা মেহেন্দি আসছে আমাদের, এটা হচ্ছে আপনার আঞ্জুম কালি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি, বাট প্যাকেটিং হবে বাংলাদেশে।
আঞ্জুম কালী পাকিস্তানে। এটা কি এটা কি বিভিন্ন কালার হবে?
না না, এটা শুধু আপনার লাল হবে, পাকা চুল, পাকা চুল লাল হবে, র ডাইরেক্ট।
শুধু লাল, যারা লালের জন্য নিতে। ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারেন দর্শক। এখানে প্রচুর আইটেম দেখেন, এখানে সব ধরনের আইটেমগুলো আছে।
আরো আইটেম আসতেছে,
হুম, দেখেন এই দেন সব কালার, এখানে তয়লা আছে সেলুনের, অনেক ধরনের আইটেমগুলো আছে এখানে। কসমেটিকের যারা বিউটি পার্লার কসমেটিকের যারা নিতে চাচ্ছেন, এই দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন কসমেটিকের আইটেম।
তারপর রনি ভাই নতুন একটা মেশিন দেখাই দে ভাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নতুন, মনে হচ্ছে বোলার, বড় বোলার, কিন্তু আসলে ঠিক তা না।
হ্যাঁ ভাই, এটা দেখাই দিবেন তো? দেখাই দেন। এটা কি ভাই, মনে হইতাছে যে মিউজিক্যাল লাইটিং মারে।
এটা হচ্ছে আপনার নতুন একটা মডেলের হেয়ার স্টিম, এটা চুল স্টিম করতে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা একটা আকর্ষণীয় প্রাইসে দেওয়া হবে, এটার প্রাইসটা আপাতত নাই বললাম,
আর কি ভিডিও কল দিয়ে জেনে নিতে হবে।
হ্যাঁ কল দিয়ে জেনে নিতে হবে।
আসলে নতুন দোকান তো ভাই, নতুন দোকান না, ওনাদের অনেক পুরানা, কিন্তু দোকানটা নিচে আবার নতুন, আপনাদের জন্যই একটু ভালো মতন যেন আপনারা কাস্টমার নিতে পারেন, বসতে পারেন এই জন্য।
হ্যাঁ এটা আমাদের নতুন শোরুম। কাস্টমারের অনেক প্রবলেম, অনেক কমপ্লেন যে ভাই আপনার এখানে দাঁড়াইতে পারি না, আপনার এখানে বসতে পারি না, শান্তি মতো প্রোডাক্ট দেখতে পারি না। সবার চিন্তা ভাবনা কইরা বড় ভাইদের সাথে বইসা এটা শোরুমটা করা হয়েছে আমাদের।
হ্যাঁ, এই জন্য শোরুমটা বড় করেছে। দেখেন আমি যদি শোরুমটা দেখাই, দেখেন প্রচুর বড়, আপনাদের অনেক সুবিধা হবে এখান থেকে মাল কেনার জন্য, সব দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই আপনাদের ঠিকানা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার তাজমহল মার্কেট, মৌলভীবাজার টাওয়ারের পিছনের মার্কেট। এটা হচ্ছে আপনার মৌলভীবাজার টাওয়ার রাস্তায় ঢুকলে উত্তরা ব্যাংকের এখানে দাঁড়ালে হাতের বাম সাইডে দেখলে আপনি দেখতে পারবেন বেসমেন্ট ওয়ানে ছেষট্টি নাম্বার দোকান।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে বরাবর মতো আগেরটাই, zero one seven nine two one three seven five double zero.
আচ্ছা, কারণ এটাই উদ্দেশ্য আমাদের, যে আপনারা আগে পরে যে এই ধরনের আইটেম আমাদের থেকে নিতেন, যে বন্ধুরা, যে ভাইরা, যে কাস্টমাররা যারা এতদিন নিছেন, তারা তাদের জন্য একটা নতুন শোরুম করে হয়েছে, আবার একটু নতুন একটু বড় করে। এটাই আজকে রিভিউ করার উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য না। যারা যে ভাইরা এই ধরনের আইটেম নিতে চান অবশ্যই চলে আসবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু মালগুলা নিতে পারবেন একদম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।